আপনি কি ঋণে জর্জরিত হয়ে রয়েছেন? ঠিক এই সময় আপনি কি অনেক সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, কিছুতেই সেই সমস্যা থেকে বেরোতে পারছেন না, অনেক চেষ্টা করেছেন তবুও পারছেন না। আপনার কি প্রচুর টাকা বাজারে ধার দেনা হয়ে গেছে? আপনি নিঃস্ব হয়ে গিয়েছেন, আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে টাকার দরকার, কিন্তু আপনি পাচ্ছেন না, কোনো জায়গা থেকে পাচ্ছেন না, আপনি নাজেহাল হয়ে গিয়েছেন চেষ্টা চরিত্র করেও। তাহলে শ্রাবণ মাস আপনাদের দিতে চলেছে সেই মুক্তি। কিভাবে? শ্রাবণ মাস এ পড়তে চলেছে মোহরম, মোহরমের দিন সতেরো তারিখ ইংরাজির সতেরোই জুলাই বুধবার থেকে। তার মানে শ্রাবণ মাস পড়লেই আপনি একদম ঋণ থেকে মুক্ত হয়ে যাবেন, আপনার ঘরে বা আপনার হাতে টাকা চলে আসবে। যা যা সমস্যায় রয়েছেন সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। না, তার জন্য কয়েকটা উপায় আছে। আপনারা এমনিতেই সবাই জানেন যে হিন্দু শাস্ত্র মতে এই শ্রাবণ মাস শিব ঠাকুর অর্থাৎ ভোলা মহেশ্বরের অত্যন্ত প্রিয়। সোমবার সোমবার যেমন জল ঢালার একটা ব্যাপার থাকে, সোমবার সোমবার অনেকে বাড়িতে উপবাস করে বাবার মাথায় জল ঢেলে থাকেন, যারা তারকেশ্বর বা অন্য কোথাও যেতে পারেন না, বাড়িতে উপবাস করে বাড়িতে যদি ছোট শিবলিঙ্গ অনেকে পুজো করেন তারা সেখানে জল ঢেলে থাকেন। কেউ কেউ সোমবার দিন সম্পূর্ণ নিরামিষ আহার করেন, কেউ বা সোমবার সিদ্ধ ভাত, যেটাকে আমরা বলা হয় খুব বেশি আতপ চাল না হলেও আতপ চাল ছাড়া তো খুব বেশি হয় না, তো সেদ্ধ চালেও সেখানে সিদ্ধ ভাতও আপনারা গ্রহণ করে থাকেন, রাত্রিবেলা ফলমূল খেয়ে থাকেন, এগুলো তো যা করে থাকেন করে থাকেন। কিন্তু এর পাশাপাশি যদি আপনি ঋণে জর্জরিত হয়ে থাকেন, আমি প্রথমে বললাম ঋণে জর্জরিত, আপনি কিছুতেই সেখান থেকে বেরোবার উপায় খুঁজে পাচ্ছেন না, এই শ্রাবণ মাসটা রয়েছে আপনার জন্য। আপনি কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এই কাজটা করলে ঋণ থেকে মুক্তি পেরে পেরে মুক্তি পেতে পারেন। কিভাবে করবেন না, এই শ্রাবণ মাসের এই সন্ধ্যায় আপনি যদি গঙ্গার জলের মধ্যে তিল, কালো তিল দিয়ে দেবাদিদেবকে নিবেদন করেন, অর্থাৎ তার মাথায় ঢালেন, আপনি কিন্তু অবশ্যই ঋণ থেকে মুক্তি পেতে পারেন। সকল সমস্যা আপনার দূর হতে পারে। খুব ভালো হয় যদি আপনি এই গঙ্গার জলের সঙ্গে একটু চাল মিশিয়ে শিব ঠাকুরের মাথায় ঢালেন, এবং সেটা যদি সোমবার হয় তাহলে তো চাল এবং তিল দুটোই যদি একসঙ্গে অর্পণ করে থাকেন সোমবার সন্ধ্যাবেলা, তাহলে সেক্ষেত্রে দেখবেন আপনি যে ঋণে জর্জরিত হয়ে রয়েছেন সেখান থেকে তো আপনি বেরোতে পারবেন, সকল সমস্যাও আপনার দূরীভূত হবে। এইবারে বলি টাকা। আপনি ঋণে জর্জরিত রয়েছেন, আপনার এই মুহূর্তে বিরাট একটা টাকার দরকার, কিন্তু আপনি কিছুতেই সেই টাকা পাচ্ছেন না। যে কোনো দিন শ্রাবণ মাসের যে কোনো দিন সন্ধ্যাবেলায় একটা ঘিয়ের প্রদীপ জ্বালুন শিবলিঙ্গর সামনে, মন্দিরেও হতে পারে, আপনার বাড়িতে যদি ছোট্ট শিবলিঙ্গ নিয়ে আপনি যেটা পুজো করে থাকেন সেখানেও আপনি একটি সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালুন, মাটির মধ্যে একটুখানি ঘি দিয়ে, আর আখের রস। এই আখের রস দিয়ে যদি বাবাকে স্নান করাতে পারেন তাহলে দেখবেন অর্থ লাভ আপনার হবে, হবেই। আমি কথা বলছি না, চেষ্টা করে দেখুন, সম্ভাবনা কিন্তু প্রবল। যদি উনি তুষ্ট থাকেন। এমনিতেই কিন্তু খুব শান্ত দেবতা এই দেবাদিদেব মহাদেব। একটি বেলপাতা, একটা বাতাসা কিংবা একটি নকুলদানা নিবেদন করুন, এমনিতেই তিনি তুষ্ট থাকবেন। আর সেই সঙ্গে যদি এই কাজগুলো করেন, অর্থাৎ সন্ধেবেলায় গঙ্গার জলের মধ্যে, অবশ্যই গঙ্গা জল দেবেন, কিন্তু গঙ্গা জলের মধ্যে একটু চাল মিশিয়ে দিলে আপনি ঋণ থেকে যেমন মুক্তি পাবেন, একটু সেখানে কালো তিল মিশিয়ে দিলে আপনার সকল সমস্যা দূরীভূত হবে। এবং যদি আপনি যে কোনো একটা দিন সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালান এবং আখের রস দিয়ে বাবার মাথায় নিবেদন করেন, অর্থাৎ জল ঢালেন আখের রস দিয়ে, তাহলে দেখবেন দেবাদিদেব খুশি হবেন। একটি বেলপাতা অবশ্যই দিতে ভুলবেন না। আর প্রসাদ হিসেবে একটি বাতাসা কিংবা নকুল দানা, শিব ঠাকুর তাতেই খুশি। আপনি কি ঋণে জর্জরিত হয়ে রয়েছেন ঠিক এই সময়? আপনি কি অনেক সমস্যার মধ্যে